Hello friends, welcome back to my channel Sampa stitching class with blog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাই ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজটা কাটিং করে দেখাবো। আর এটা কিন্তু পেছন দিকটা একটা নতুন রকম ডিজাইন হয়েছে। তো এটা এরকম ডিজাইন হয়েছে, দেখুন এখানটায় দড়ি বাঁধা আর এখানটা কিন্তু এরকম চোখ তিন কোনা মতন একটা এখানে ডিজাইনটা হয়েছে। তো ডিজাইনটা কীরকম হয়েছে সেটা আমি পাশে ছবিতে দেখিয়ে দিচ্ছি। তো এটা পুরোটা আজকে আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো। তবে সেলাইটা কিন্তু আজকে আমি আর দেখাচ্ছি না, কারণ এর আগে আমি প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় তার ভিডিও দিয়ে দিয়েছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই করে একবার দেখে নেবেন। আর এইটা প্যাডেড ব্লাউজ, তো প্যাডেড ব্লাউজ কী করে সেলাই করতে হয় আর নর্মাল প্রিন্সেস কাট ব্লাউজ কী করে সেলাই করতে হয় দু রকমেরই ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে। আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার এখানে লাইনিংটা আর এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? তো এখানে আমি প্রথমে বলে দিই, আজকে কিন্তু আমি সরাসরি কাপড়ে কাটিং করে দেখাবো, কোনো রকম পেপার কাটিং করব না। আর আমি সবসময় চাই যে আপনারা খুব তাড়াতাড়ি কি করে কাজটা করতে পারবেন, যেরকমভাবে আমি করি তো সেরকম কিভাবে কত তাড়াতাড়ি আপনারা কাজটা করতে পারবেন, সেই জন্য আমি সরাসরি কাপড়ে কাটিং করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি দেখতে চান যে প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে পেপার কাটিং করতে হয় এবং সেটা কি করে কাপড়ে বসিয়ে কাটিং করতে হয়, তো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার ওপর ভিডিও তৈরি করে দেবো যে কি করে প্রথমে পেপার কাটিং করে তারপর কাপড় কাটিং করতে হয়। তো আজকে আমি সরাসরি কাপড়েই কাটিংটা করে দেখাবো। আর মাপগুলো আপনাদেরকে প্রথমে বলে দিই, এখানে ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি, ছাতি আছে সাড়ে আটত্রিশ ইঞ্চি, মানে উনচল্লিশ ইঞ্চি ধরুন, মানে সাড়ে আটত্রিশ ইঞ্চি ধরেই আমরা কাটবো না, আমরা উনচল্লিশ ইঞ্চি ধরে কাটবো। আর কোমর আছে সাড়ে তেত্রিশ ইঞ্চি, এটাও কিন্তু আমরা সাড়ে তেত্রিশ করবো না, চৌত্রিশ ইঞ্চি ধরে তারপরেই কাটবো। মোহরা আছে সাড়ে ষোলো ইঞ্চি, তো এটা পুরোপুরি সাড়ে ষোলো ইঞ্চি ধরে নেবো। পয়েন্ট হচ্ছে দশ ইঞ্চি, সামনের গলা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, পেছনের গলা হচ্ছে তিন ইঞ্চি। তো যেরকমটা আমি বলেছিলাম আপনাদেরকে যে পেছন সাইডটা হবে বোট নেক আর সামনের দিকটা কিন্তু হচ্ছে আমার ডিপ নেক, ঠিক আছে? তো সেই জন্য পেছন গলাটা এখানে তিন ইঞ্চি আছে। আর এখানে কিন্তু পুটের মাপ আছে পনেরো ইঞ্চি। তো পুটের মাপ কিন্তু আমাদের এই ক্ষেত্রে অবশ্যই দরকার লাগবে। অন্যান্য ব্লাউজের ক্ষেত্রে যেখানে আমাদের পিঠের পেছন গলার ডিপটা অনেকটা বেশি থাকে, সেখানে কিন্তু আমাদের পুটের মাপটা খুব একটা প্রয়োজন হয় না, তখন কিন্তু পেছন গলার ডিপের ওপর নির্ভর করে পুটটা। কিন্তু আমাদের এখানে পুটের মাপটা নিতেই হবে, ঠিক আছে? পুটের এখানে মাপটা পনেরো ইঞ্চির অর্ধেক করে সাড়ে সাত ইঞ্চি আমাদের নিতে হবে, যেরকম আমরা কামিজের ক্ষেত্রে করি। তো ঠিক আছে, তো চলুন আজকে এবার আপনাদেরকে পুরো পিসটা কী করে কাটিং করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের লাইনিং কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আমি লাইনিংটাকে দুই ভাঁজ করে নিয়েছি, আর আমার হাতের দিকটা জোড়া দিক আছে আর উল্টো দিকটা খোলা দিক আছে, কেননা আমি পেছনে হুক করব না, হুকটা করব সামনের দিকে। তো আপনারা যেই দিকে হুক করবেন সেই দিকটাই কিন্তু খোলা সাইডটা রাখবেন। আপনারা যদি পেছন দিকে হুক করেন তাহলে খোলা দিক থেকে ড্রয়িং করবেন, আর যদি সামনের দিকে হুক করেন তাহলে পরে জোড়া দিক দিয়ে ড্রয়িং করবেন, যেরকমটা আমি করছি, ঠিক আছে? তো এবার কি করতে হবে, এখানে একটা কথা আপনাদের বলে দিই, যদি আপনারা পেছনে হুক করতে চান তাহলে খোলা দিক থেকে যেমন ড্রয়িংটা শুরু করবেন সেরকমই ড্রয়িংটা শুরু করবার আগে দুশুত মতন কাপড় আপনারা রেখে দেবেন, রেখে দিয়ে একটা দাগ দিয়ে দেবেন, দাগ দেওয়ার পর তারপর থেকে আপনারা ড্রয়িংটা শুরু করবেন, ঠিক আছে? তো আমি যেহেতু সামনে হুক করছি তার জন্য আমি এখানে আর কোনো এক্সট্রা কাপড় নিচ্ছি না। আর এখানটাতে আমি কি করেছি, প্রথমে একটা স্কেল দিয়ে এখানটাকে সমান করে নিয়েছি, কেননা আমার নিচের দিকে কাপড়টা অসমান ছিল, আর এই অসমানভাবে যদি আমি মাপ নিতাম তাহলে কিন্তু আমার পুরো ব্লাউজটাই মুশকিল হয়ে যেত, গন্ডগোল হয়ে যেত, কিছু করা যেত না। তো সেই জন্য আমি কি করেছি, এখান থেকে প্রথমে একটা দাগ টেনে নিয়েছি। আপনারাও প্রথমে এরকমভাবে একটা দাগ টেনে নেবেন। নেবার পর কি করতে হবে, এখান থেকে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো আমি এই যে দাগটা দিয়েছি এই দাগ থেকেই আমি ফিতেটা ধরবো, ধরে ঝুলের মাপ নেবো। তো ঝুল এখানে আছে আমার সাড়ে তেরো ইঞ্চি, তার সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করে সাড়ে চোদ্দো ইঞ্চিতে এখানে একটা দাগ দেবো। ফিতেটাকে আরেকটুখানি এরকমভাবে সরিয়ে নিয়ে যাবেন, সরিয়ে নিয়ে গিয়ে এখানেও সাড়ে চোদ্দো ইঞ্চিতে আর একটা দাগ দিয়ে দেবো। এবার কি করব, এই দুটো দাগকে মিলিয়ে দেবো। এতে করে কি হবে, আমাদের পুটের যে মাপটা হবে, পুটের যে দাগটা, এটা একদম সমান হবে, ঠিক আছে? এবার এখান থেকে আমি আমার পুটের মাপটা নিয়ে নেবো, পুটের অর্ধেক করে নেবো। পুট আছে এখানে আমার পনেরো ইঞ্চি, তার অর্ধেক করলে হবে হ্যাঁ সাড়ে সাত ইঞ্চি। তো এখান থেকে সাড়ে সাত ইঞ্চিতে আমি দাগ দেবো। তো এখানে এবার আপনাদেরকে বলে দিই সঠিক পদ্ধতিতে কিভাবে পুট এবং মোহরার মাপ বার করতে হবে তার ভিডিও কিন্তু আমার করা আছে। তা আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেগুলো দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। এখান থেকে আমি প্রথমে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিলাম, আর এখান থেকেও সাড়ে সাত ইঞ্চি নামাবেন, মানে পুটের যা দাগ দেবেন সেখান থেকে এখান দিয়ে কিন্তু সেইটাই নামাতে হবে। তো আমি এখান থেকেও সাড়ে সাত ইঞ্চি নামিয়ে নিলাম। আর এখান থেকে কিন্তু আমাদের এইখানের যে মাপটা আছে সেই মাপটাই এখানে নিয়ে নিতে হবে, যাতে এই মাপটা একদম ঠিকঠাক থাকে, কোনো গণ্ডগোল যাতে না হয়ে যায়। তো এখানের আর এখানের দাগ দুটোকে এবার আমি জুড়ে দেবো, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের পুটের মাপ, এখান থেকে হচ্ছে মোহরার দাগ, ঠিক আছে? এবারে মোহরার দাগে এখানে আমরা ছাতির মাপ নেবো। তো ছাতি আছে আমার সাড়ে আটত্রিশ ইঞ্চি। তো সাড়ে আটত্রিশ ইঞ্চিটাকে আমরা এরকমভাবে কাটবো না, এটাকে আমরা উনচল্লিশ ইঞ্চি ধরে ছাতিটাকে কাটবো। তো এখানে আমার উনচল্লিশ ইঞ্চি হলে উনচল্লিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে নয় সাড়ে নয় ইঞ্চি দুই সুত। তো আপনারা উনচল্লিশকে চার দিয়ে একবার ভাগ করে দেখে নেবেন, কিংবা আপনাদের যা ছাতির মাপ থাকবে সেইটাকে চার দিয়ে ভাগ করে নেবেন, দিয়ে যেটা হবে সেটা এখানে মাপটা নিতে হবে, ঠিক আছে? এবার এখান থেকে আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা, এটা হচ্ছে আমাদের সেলাই মার্জিন হিসেবে থেকে যাবে। যদি কাস্টমার কোনো সময় লুজ করার প্রয়োজন হয় তখন এখান থেকে লুজ করে নিতে পারবে। এবার করতে হবে কি, এখানে আমাদের মোহরার মাপটা নিতে হবে, ঠিক আছে? কিন্তু তার আগে আমরা এখানে করব কি, হাফ ইঞ্চি মতন কাপড় এখানে দাগ দিয়ে নেব। এই কাপড়টা কিন্তু আমাদের পুটে সেলাই হয়ে যাবে, ঠিক আছে। তো মোহরার যে দাগটা ঘুরে আসবে সেই দাগটা কিন্তু এই হাফ ইঞ্চি নিচ পর্যন্ত আসবে, এত দূর পর্যন্ত আসবে, ঠিক আছে। তো এবার করতে হবে কি, এখান থেকে আমরা এক ইঞ্চি মতন এরকমভাবে কোণ বরাবর একটা দাগ দেবো, আর এই দাগটা এইখান থেকে এত দূর যে দাগটা নিয়েছি এটার অর্ধেক করে নেবো। তো এখান থেকে এত দূর আমি যা নিয়েছিলাম সেটাকে ফিতেটাকে এমনি করে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিলে কিন্তু এটার অর্ধেকটা বেরিয়ে যাবে। দিয়ে এবার এই দুটো দাগকে মিলিয়ে আমাদের এখানে মোহরার শেপটা দিতে হবে। আর এখানে যে ছাতির যে দাগটা দিয়েছি তার থেকে হাফ ইঞ্চি মতন ডাউন করে নেবেন, ডাউন করে নিয়ে রাউন্ডটা করবেন। দেখুন আমি যেরকমভাবে রাউন্ড করছি এরকমভাবে আপনারা হালকা হাতে রাউন্ডটা করে নেবেন। এতে করে কি হবে, এখানে যে দাগটা আমরা নামিয়ে দিয়েছি পুট থেকে ছাতি থেকে হাফ ইঞ্চি মতন ডাউন করে নিয়েছি, এতে করে কি হবে আমাদের মোহরার কাছে যে কাপড় গুটিয়ে থাকে সেই কাপড়টা গুটিয়ে থাকবে না। এবার করতে হবে ফিতে দিয়ে আমাদের এটাকে মেপে দেখে নিতে হবে যে আমাদের মোহরার অর্ধেক আসছে কিনা। তো মোহরা আছে আমার এখানে সাড়ে ষোলো ইঞ্চি, তো সাড়ে ষোলো ইঞ্চির অর্ধেক হচ্ছে আট ইঞ্চি দুই সুত। তো দেখুন বন্ধুরা এখানে আট ইঞ্চি দুই সুত একদম এই দাগটা পর্যন্ত আট ইঞ্চি দুই সুত কিন্তু আমার হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এরকমভাবেই করে দেখবেন, আপনাদের মোহরাও একদম ঠিকঠাক আসবে। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের কোমরের মাপটা নিয়ে নিতে হবে। তো কোমর আছে আমার এখানে সাড়ে তেত্রিশ ইঞ্চি, তো সেটাকে আমরা চৌত্রিশ ইঞ্চি ধরে নেব। তো চৌত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, চার আষ্টে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। এত দূর পর্যন্ত দাগ দেবো। তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা, এটা হচ্ছে আমাদের এই পিঠে যে প্লিট পড়ে একটা, তার জন্য আমাদের এই কাপড়টা লাগছে এক্সট্রা এক ইঞ্চি, আর এর সঙ্গে আরও এক দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো সেলাই মার্জিন, যেটা এইটা, ঠিক আছে। তো এইটা আমরা এরকমভাবে জুড়ে দেবো এই দাগগুলোকে, ঠিক আছে। এইবার করতে হবে কি, আমাদের গলার চওড়াটা নিয়ে নিতে হবে। তো গলার চওড়া আমরা বোট নেকের ক্ষেত্রে কি করি, তিন ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চি মতন আমরা গলার চওড়া রাখি। তো সেক্ষেত্রে আমি এখানে সাড়ে তিন ইঞ্চি মতন রাখছি, আর নিচের ডাউনটা আমি করব তিন ইঞ্চি দিয়ে এখানে একটা চৌকো বক্স আমরা করে নেব, ঠিক আছে। চৌকো বক্স করে নিয়ে এখানটাকে আবার আমরা রাউন্ড করে করে দেবেন। এইটা হচ্ছে কিন্তু আমাদের বোট নেকের এরকমভাবে কিন্তু শেপ দিতে হয়। তো এখানে সাড়ে তিন ইঞ্চি জায়গায় আপনারা যদি শোল্ডারটা আরও কম রাখতে চান সেক্ষেত্রে আপনারা পৌনে চার ইঞ্চিতেও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু তার থেকে বেশি আবার বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু শোল্ডারটা অনেক ছোট হয়ে যাবে। এই হয়ে গেল। আর রইল পিঠে হচ্ছে আমাদের প্লিট যেটা পড়ে সেইটা, সেটার মাপ নেওয়ার জন্য কি করতে হবে, এই যে কাপড়টা এত দূর যে আমাদের যে দাগটা পড়েছে এইটাকে প্রথমে এমনি করে ভাঁজ করে নেবেন ফিতেটাকে। ভাঁজ করে নেওয়ার পর এখানে দাগটা দেবেন, ঠিক আছে। এবার এখান থেকে এত দূরের যা মাপ হলো সেই মাপটাই এখানে নেবেন। সবচেয়ে সহজ পদ্ধতিতে কিন্তু আমি বলে দিচ্ছি যে পিঠে যে প্লিট পড়ে সেটার মাপ কী করে নিতে হয়। তো এখানে দেখুন আমার পাঁচ ইঞ্চি হচ্ছে, তো আমি এখান থেকেও পাঁচ ইঞ্চিতেই নিয়ে নেব। এটা কিন্তু হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি আমাদের পিঠে যে প্লিট পড়ে সেইটার জন্য, ঠিক আছে। যেহেতু আমার পিঠে একটা ডিজাইন হবে, তো সেটা কি করে করতে হবে সেটাও বলে দিচ্ছি। আপনারা যদি প্লেন বোট নেক রাখতে চান তাহলে সিম্পল এরকমভাবেই করবেন। আর আমি যে পেটের যে ডিজাইনটা হবে সেটা দেখুন আমি পাশে ছবিতে দিয়ে দিয়েছি, তো এরকম ডিজাইন হবে বলে সেই জন্য আমি কি করছি, এখান থেকে টিপটা আরও বেশি করে নিয়ে নিচ্ছি। এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে রাখছি, আর এখানটাতে চওড়াটাও ঠিক এখান থেকে যতটা নিয়েছিলাম সাড়ে তিন ইঞ্চি এতটাই রাখবো। রেখে এখানটাতে আর একটা বক্স করে নেবো, আর এখান থেকে হাফ ইঞ্চি নামাবো, ঠিক আছে। দিয়ে এখানটাতে একটা বক্স করে নেবো, আর এইটা কিন্তু আমার এইরকমভাবে হবে, ঠিক আছে। পিঠের ডিজাইনটা দেখুন পাশে রয়েছে, যেরকম ডিজাইন রয়েছে সেরকম কিন্তু এটা করলে এরকম হবে, ঠিক আছে। তো এবার আমি এটাকে কাটিং করে নেবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমার ব্যাক পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবার এইটা বসিয়ে আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো তার জন্য কি করেছি, আমার সামনের দিকটা কিন্তু খোলা সাইড আছে, যেহেতু আমার সামনে হুক হবে। তো এবার কি করব, এখান থেকে আমি প্রথমে দুশুত মতন কাপড় ছেড়ে রাখবো। তো এখানে আপনারা হাফ ইঞ্চি মতন কাপড়ও ছেড়ে রাখতে পারেন, যেটা কিনা আপনাদের হুক এবং হুকের ঘরের জন্য কাজে লাগবে। তো আমি হাফ ইঞ্চি মতনই কাপড় রাখছি, পরে যদি এক্সট্রা হয় সেটা আমরা কেটে বাদ দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এবার কি করতে হবে, এই দাগটার ওপরে কিন্তু আমাদের পেছন পাটের কাপড়টা বসাতে হবে, মানে আমার পুরো ড্রয়িংটা হবে কিন্তু এইটুকুনি কাপড়কে বাদ দিয়ে, ঠিক আছে। তো কীরকমভাবে আমি কাপড়টা বসাচ্ছি দেখুন, এ দেখুন এরকমভাবে, মানে দাগের ওপর এই কাপড়ের এই মাথাটাকে বসাবো, বসিয়ে এরকমভাবে রাখবো, রেখে এটা যেরকম রয়েছে সেরকমভাবে হুবহু এখানে দাগটা তুলে নিতে হবে। তো আমি এখানে যেরকমটা রয়েছে এখান থেকে আমাদের গলার কাটিং হবে, আর এখান থেকে যেরকম রয়েছে সেরকমভাবে হুবহু প্রথমে দাগটা তুলে নেব, তারপর গিয়ে আমাদের এখানে এক্সট্রা কাপড় নিতে হবে, ঠিক আছে। এত দূর পর্যন্ত হলো, এদিকে দাগটা আমি পরে দিচ্ছি। তো দেখুন এখানে আমার এইটা কিন্তু করা হয়ে গেছে, ঠিক আছে। এবার কি করতে হবে, এখানে আমরা যতটা পুটের মাপ নিয়েছিলাম সেই অনুযায়ী এখানে একটা দাগ দিয়ে নিতে হবে।
কারণ আমাদের সামনের পাটে কিন্তু তালপাট কাটতে হবে, ঠিক আছে? যেহেতু এটা আপনাদের প্রিন্সেস কাট ব্লাউজ হচ্ছে, তো সেই জন্য এখানে কিন্তু আমাদের তালপাট কাটিং করতে হবে। আর এটা কিন্তু আমাদের এরকমভাবে দাগটা দিতে হবে, আর এটাকেও এরকমভাবে মিলিয়ে প্রথমে পেছন পাটের যে দাগটা দিয়েছিলাম সেই রকমভাবে প্রথমে এখানে আমাদের মোহরার দাগটা তুলে নিতে হবে। এরপর করতে হবে কি, এখান থেকে আমাদের পৌনে ইঞ্চি মতন, প্রায় পৌনে ইঞ্চি, যেহেতু পেছন সাইডটা আমাদের বোট নেক হচ্ছে এবং এটা প্রিন্সেস কাটের ওপর হচ্ছে, তো সেই জন্য প্রায় পৌনে ইঞ্চি মতন কাপড় আমরা ভেতর দিকে ঢুকিয়ে নেব, ঠিক আছে? দিয়ে এই দাগটাকে বাড়িয়ে দিয়ে এইখান থেকে আমাদের এখানে আর একটা শেপ দিতে হবে। এই দাগটাকে এরকমভাবে কোনাকুনিভাবে পুটের সঙ্গে মিলিয়ে নেবো। মিলিয়ে নেবার পর এইখানে যে কোণটা তৈরি হলো এইখান থেকে কিন্তু আমাদের সামনের মোহরার শেপ হবে। তো এখান থেকে আমরা আবার এক ইঞ্চি মতন এরকমভাবে তুলে এখানে দাগ দেবো, দিয়ে এই দাগটা মাঝখানটা বার করে নেবো, বার করে নিয়ে এই দাগটার সাথে মিলিয়ে দেবো। ঠিক আমি যেরকমভাবে করছি এরকমভাবে আপনারা করবেন, দেখবেন আপনাদের ব্লাউজ কিন্তু একদম পারফেক্ট ফিটিংস হবে, ঠিক আছে? তো এত দূর অবধি হয়ে গেল। আর এখানে আমাদের দেড় ইঞ্চি যে সেলাইয়ের কাপড়টা, এটা দাগ দিয়ে দিচ্ছি এখানটায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ছাতির দাগ, এটা হচ্ছে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা। এবার করতে হবে কি, এখানে আমাদের প্রথমে কোমরের মাপটা নিতে হবে। কোমরের মাপ আমি এখানে পেছন পাটে যেরকম বলেছিলাম, এখান থেকে আমাদের সাড়ে আট ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়েছিলাম, তার সঙ্গে আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম প্লিটের জন্য। তো আমাদের সামনে কিন্তু প্লিটটা প্রয়োজন হয় না, তো আমরা প্রথমে সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো, তার সঙ্গে এক্সট্রা দেড় ইঞ্চি কাপড় এটা নিয়ে নেবো। এটা হচ্ছে সেলাই মার্জিন। দিয়ে প্রথমে আমরা এই শেপটা আগে দিয়ে নেব, ঠিক আছে? এইটা ছিল আমার কিন্তু পেছন পাটের সঙ্গে সামনের পাটের সেম, মানে সেম কাটিং হবে এটা। এইবার করতে হবে কি, এইবার সামনের পাটের জন্য কি কি করতে হবে এখানটা কিন্তু একটু ভালোভাবে দেখবেন। এখান থেকে আমি যেরকম গলার চওড়া পেছনে নিয়েছিলাম সাড়ে তিন ইঞ্চি, তো সাড়ে তিন ইঞ্চিতেই গলার চওড়া রাখবো। সামনের গলা কিন্তু হবে আমার সাড়ে ছয় ইঞ্চি, তো এখান থেকে সাড়ে ছয় ইঞ্চিতে আমি নামিয়ে দেবো। নামিয়ে এটাকে আবার সাড়ে সাড়ে তিন ইঞ্চি এখান থেকেও দিয়ে এটাকে একটা বক্স করে নেবো, ঠিক আছে? বক্স করে নেওয়ার পর এটাকে কিন্তু আমরা ঘুরিয়ে এখানটা শেপ দিয়ে দেবো। এটা কিন্তু আবার সামনেটা গোল গলা হবে, তো গোল গলার শেপই আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আছে আমার এখানে দশ ইঞ্চি, দশ ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে সাড়ে দশ ইঞ্চিতে আমি এখানে পয়েন্টের মাপ নেব। যেহেতু এখানে আমার হাফ ইঞ্চি এখানে পুটে সেলাই হয়ে যাবে, তো সেই জন্য হাফ ইঞ্চি এখানে অ্যাড করে সেলাই মার্জিনটা অ্যাড করে এখানে পয়েন্ট আমার আছে দশ ইঞ্চি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি করে সাড়ে দশ ইঞ্চিতে দাগ দেবো। এইবার করতে হবে কি, এখান থেকে চওড়ার মাপটা নিতে হবে। তো এখান থেকে চওড়ার মাপ নিতে হবে, আমাদের ছাতির যা মাপ থাকবে সেটার দশ ভাগের এক ভাগ। তো আমি এখানে এটা বলেছিলাম উনচল্লিশ ইঞ্চি ধরে আমরা এখানে ছাতি নিয়েছি, তো উনচল্লিশ ইঞ্চি দশ ভাগের এক ভাগ হচ্ছে তিন ইঞ্চি নয় সুত। তো আমি এখানে পুরোপুরি চার ইঞ্চিতে দাগ দিয়ে দেবো।
ঠিক আছে? তো পুরোপুরি চার ইঞ্চিতে আমি এখানে দাগ দিলাম, আর এইটা হচ্ছে এই পয়েন্টের দাগটা। এখান থেকেও কিন্তু আমাদের চার ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, ঠিক আছে? দিয়ে এই দাগটাকে বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখানে আমাদের নিচের দিকে এক ইঞ্চি মতন কাপড় আমরা বাড়াবো। এটা করলে কি হবে, আমাদের সামনের পাটের কাপড়টা কিন্তু উঠে যাবে না। যখন আমরা এইখানে একটা পার্ট আর এখানের একটা পার্ট যখন আমরা সেলাই করব তখন কি হয় দেখবেন আমাদের সামনের পাটের কাপড়টা কিন্তু অনেকটা উঠে যায়। কিন্তু আমরা যদি এখানে এক ইঞ্চি মতন কাপড় এক্সট্রা নিয়ে নিই তাহলে কিন্তু আমাদের সেই উঠে যাবে না কাপড়টা আর, ঠিক আছে? এইবার করতে হবে কি, দেখুন আমাদের এখানে ছাতি আছে উনচল্লিশ ইঞ্চি, তার ওপর ভিত্তি করে আমি এখানে সাড়ে তিন ইঞ্চির একটা খাপ তৈরি করব, ঠিক আছে? মানে প্রিন্সেস কাটের যে খাপটা এখানে তৈরি হবে সেটা হবে সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে? তো সাড়ে তিন ইঞ্চির মাপটা আমি কিভাবে নিচ্ছি সেটা একবার দেখে নেবেন। তো সাড়ে তিন ইঞ্চির মাপটা আমি নেবো কি, এই যে সাড়ে তিন ইঞ্চি ফিতেটাকে আপনারা রাখবেন এইরকমভাবে, মানে এক ইঞ্চিতে ফিতেটাকে রাখবেন, রেখে এখান থেকে নেবো এক ইঞ্চি আর বাকি সাড়ে তিন ইঞ্চিতে দাগটা এখানে দেবো, বুঝতে পারলেন? আর এই দাগটা কিন্তু আমাদের এই নিচের দাগটাতে দিতে হবে, ওপরের দাগটাই নয়। নিচের দাগটা বরাবর কিন্তু আমাদের কাপড় কাটিং করতে হবে। তো কি হচ্ছে আমি দেখে নিন, এখান থেকে আমাদের সাড়ে তিন ইঞ্চিতে ফিতেটা ধরে প্রথমে এখানে দাগ দিয়ে দেবো আর এক ইঞ্চিটা এখানে দেবো, মানে এক ইঞ্চিতে ফিতেটা এরকমভাবে বসাবেন, আমি ঠিক যেরকমভাবে বসিয়েছি এরকমভাবে বসাবেন। দিয়ে সাড়ে তিন ইঞ্চি হলো, এখান থেকে ওপর দিকে দুই ইঞ্চি মতন তুলে দেবেন, এরকমভাবে দুই ইঞ্চি মতন তুলে এখানটাতে একটা দাগ দেবেন। দাগ দেওয়ার পর এই দুটো দাগকে আর এই দুটো দাগকে মিলিয়ে দেবো, ঠিক আছে? এই যে এরকমভাবে এটাকে কোনাকুনি মেলাবো আর এইটাকেও এরকমভাবে কোনাকুনি মেলাবো। মেলানোর পর এই জায়গাটাতে একটুখানি রাউন্ড করে দেবেন, এরকমভাবে রাউন্ড করে দেবেন, এতে করে কিন্তু আমাদের শেপটা খুব সুন্দর হবে। আর এখান থেকে আমরা ছয় ইঞ্চিতে নামাচ্ছি, ছয় ইঞ্চিতে নামিয়ে এটাকে একটা রাউন্ড শেপ এখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে? তো এইটা হয়ে গেল। এইবার এখানটাতে আমাদের কাপড় বাড়াতে হবে, কতটা বাড়াতে হবে, কি করে বাড়াতে হবে সেটা বলে দিচ্ছি। এখানে এই যে সাড়ে তিন ইঞ্চি কাপড়টা আমরা বাড়িয়ে এখানে যে খাপটা তৈরি করব, এই কাপড়টা কিন্তু আমাদের কেটে বাদ চলে যাবে। তো এই কাপড়টা কেটে বাদ চলে গেলে এই দুটো পার্ট যখন সেলাই হবে তখন দেখুন ব্লাউজটা অনেক সরু হয়ে যাচ্ছে। তো সেই কারণে আমাদের এই সাড়ে তিন ইঞ্চি কাপড়টা আমাদের এই সাইডে বাড়িয়ে নিতে হবে। তো আমি এখান থেকে সাড়ে তিন ইঞ্চি কাপড়টা এরকমভাবে বাড়িয়ে নেব, ঠিক আছে? আর কিছু করার দরকার নেই। আর এখান থেকে আমাদের পৌনে ইঞ্চি মতন, তো আমি এখানে পৌনে ইঞ্চি বাড়াচ্ছি, যেহেতু আমি হাফ ইঞ্চির থেকে কম সেলাই দিই, তো আপনারা যদি হাফ ইঞ্চি করে সেলাই দেন তাহলে এক ইঞ্চি মতন কাপড় এখানে বাড়িয়ে নেবেন। এই এক ইঞ্চি কাপড়টা কেন বাড়ানো হচ্ছে না, এইখানের পার্টটা আর এইখানের পার্টটা যখন কাটিং হয়ে যাচ্ছে, কাটিং হওয়ার পর যখন সেলাই হবে তখন কিন্তু আমাদের এই সেলাইয়ের কাপড়টা এখানে আমাদের বাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা টান পড়বে আর সামনের পার্টটা পেছন পার্টের থেকে অনেক ছোট হয়ে যাবে। তো এবার কি করব, এই দুটো পার্টকে এখান থেকে জুড়ে দেবো এই দুটো দাগকে। তো এটা জোড়া হয়ে গেল। এইটাকে এরকমভাবে বাড়িয়ে দেবেন আর এই দাগটাকেও এখান থেকে বাড়িয়ে দেবেন, ঠিক আছে। এইটা হলো। এইবার করতে হবে কি, আমাদের এইখানে যা মাপ, এই মাপটাকে এখানে মেপে দেখে নিতে হবে। তো এখান থেকে দেখুন আমার মাপ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই সাড়ে পাঁচ ইঞ্চিটাকে এইখান থেকে এরকম রাউন্ড করে মেপে দেখে নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি কোনখানটাতে আসছে। তো এরকমভাবে ঘুরিয়ে ফিতেটা মেপে দেখুন এত দূর পর্যন্ত সাড়ে পাঁচ ইঞ্চি আসছে। তো এই দাগটাকে এইটার সঙ্গে মিলিয়ে দিতে হবে। এখান থেকে দেড় ইঞ্চি কমিয়ে নিয়ে মেলাবেন, কারণ এই যে দেড় ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের এইখানটাতে চলে আসবে, মানে এই যে সেলাইয়ের কাপড়টা এটা কিন্তু এবার এই দিকে চলে আসছে। তো এখান থেকে দেড় ইঞ্চি আগে একটা দাগ দিয়ে এই দাগটা মিলিয়ে দেবেন। এতে করে কি হবে, আমরা যখন সেলাই করছি তখন আমাদের সামনের কাপড়টা উঠেও যাবে না, এটা সমান থাকবে। আর সাইড পার্টটা যখন জুড়বো, এই পেছন পার্টের সঙ্গে যখন সামনের পার্টটা জুড়বো তখন কিন্তু আমাদের এই দিকেও কাপড় কম বেশি হবে না। দেখুন এটাকে আমি ফেলে দেখিয়ে দিচ্ছি, পেছন পার্টটা এখানে ফেলে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম কিন্তু সমান আছে, মানে এইটার সঙ্গে এইটা কিন্তু একদম সমান আছে, ঠিক আছে। দেখেছেন যেরকমটা আমি বলেছিলাম এটা কিন্তু সেরকমভাবেই করা হলো। তো সেই কারণে আমি বললাম যে এই দেড় ইঞ্চি কাপড়টা এখান থেকে দেড় ইঞ্চি মতন ছেড়ে তারপর এই দাগটা মেলাবেন, তাহলে দেখবেন আমরা যখন ফিটিংসে যখন সেলাইটা দেবো তখন কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন এই যে দেড় ইঞ্চি আর এইখানে দেড় ইঞ্চিটা দেখুন একদম মাপের মাপ হচ্ছে, আমাদের সেলাইয়ের সময় কিন্তু তখন কোনো আর সমস্যা হবে না। তো এটা হয়ে গেছে, এবার আমি এটাকে কাটিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইটা আমি কেটে নিয়েছি, আর কীরকমভাবে কেটেছি সেটাও বলে দিচ্ছি। আমি এখান থেকে যে দাগটা দিয়েছিলাম এই সামনের পাটটা আমি এখান থেকে কেটেছি, আর এই যে কাপড়টা এটা কিন্তু আমাদের কেটে বাদ চলে যাবে। আর এইটা হচ্ছে আর একটা পার্ট, যেরকম আমি এখান দিয়ে দাগ দিয়েছিলাম সেই অনুযায়ী কেটেছি। তো এবার এই তিনটে পার্টকে আমি কাপড়ে বসিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার লাইনিংটা কাপড়ে বসিয়ে কাপড়টা কেটে নিয়েছি। তো এইটা হচ্ছে আমার ব্যাক পার্টটা, আর এই যে কাপড় দুটো, এই দুটো পার্ট হচ্ছে আমার ফ্রন্ট পার্টটা। তো আমি এখানে কাপড় একটু বেশি বেশি করেই রেখেছি। তো লাইনিংয়ের সঙ্গে যখন আমি কাপড়টা অ্যাটাচ করে নেবো তারপর বাকি কাপড় এক্সট্রা কাপড়গুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। আর রইল হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার হাতাটা। তো হাতা কি করে কাটিং করতে হবে সেটা আমি আজকে আর দেখাইনি, কারণ ওইটা দেখতে দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তো সেই কারণে এটা দেখাইনি। তবে হাতা কি করে সঠিক পদ্ধতিতে কাটিং করতে হবে তার ভিডিও আমার করা আছে, আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। আর এই যে কাপড়ের যে জড়িটা বেরিয়েছে, তো এইটা আমাদের পিঠে এবং হাতায় বসবে। তো এইটাই হচ্ছে আমার পুরো কাটিংটা। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তো সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।